এখন পর্যন্ত O-FAN B D I T training এ যারা যোগ দিয়েছেন, আমি O-FAN বিডির পক্ষ থেকে আন্তরিকভাবে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা জানেন যে আমাদের এখানে টেকনিক্যাল পার্ট নিয়ে দেখানোর চেষ্টা করি আমরা। তো আজকের বিষয় O-Mail, আমরা আজকে O-Mail নিয়ে দেখব। আগ গতদিনে আমরা o-tracker নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। তো o-ট্র্যাকারের আমরা যারা ক্লাসে আপনারা থাকতে পারেননি, এই ট্রেনিং সেশনে যোগ দিতে পারেননি, তারা আমাদের O-FAN বিডির যে ইউটিউব চ্যানেল আছে সেখানে আগের ভিডিওগুলো পার্ট বাই পার্ট পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ভিডিওগুলো যদি কোনো কারণে মিটিংয়ে জয়েন করতে না পারেন তাও ওখানে দেখে নিতে পারবেন। তো আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মূল টপিকে চলে যাচ্ছি। O-Mail মূলত আমাদের কি ধরনের প্রোডাক্ট বা সফটওয়্যার আমরা জানি যে এটা একটা যোগাযোগের মাধ্যম। তো যোগাযোগের মাধ্যম হিসেবে আমরা আগে দেখতাম যোগাযোগ করার জন্য চিঠি লিখতে হতো, সে চিঠি কয়েকদিন পরে মানুষের কাছে পৌঁছাতো এবং সেটা উত্তর দিলে আরো কয়েকদিন লাগতো। তো এগুলো যুগের প্রয়োজনে এগুলো পরিবর্তন হয়েছে, যেগুলোকে আমরা পোস্টাল মেইল বলতাম, পোস্টাল মেইল, তারপর টেলিগ্রাফ, ফ্যাক্স, টেলেক্স, এগুলো ওই সময়ের যোগাযোগের মাধ্যম ছিল। তো প্রযুক্তির উন্নয়নে, প্রযুক্তির পরিবর্তনে ইলেকট্রনিক মেইল বা ইমেইল সার্ভিস চালু হয় এবং খুব মুহূর্তের মধ্যেই আমরা এখন যোগাযোগ করতে পারি বা ডাটা ট্রান্সফার করতে পারি, ডাটা পাঠাতে পারি বা তথ্যের আদান প্রদান করতে পারি আমরা খুব সহজেই। এবং বর্তমানে সবচেয়ে পরিচিত, সবচেয়ে জনপ্রিয় যে মাধ্যম সেটা হচ্ছে ইলেকট্রনিক মেইল বা ইমেইল নামে পরিচিত। তো আমাদের Onpassive কোম্পানিরও যে সফটওয়্যারগুলো আছে বা যেগুলো বেটা টেস্টিংয়ে আছে বা আসছে, এর মধ্যে একটা হচ্ছে O-Mail, আপনারা জানেন, যেটা অনেক দিন থেকে বেটা টেস্টিংয়ে আছে এবং এটা কিন্তু অলরেডি লাইভ, আমরা মেইল সেন্ড করতে পারি, রিসিভ করতে পারি। তো আমরা এই O-Mail সম্পর্কে আসলে কি কি অপশনস আছে ওমেইলে, আমরা এই খুঁটিনাটি বিষয়গুলো দেখার জন্যই মূলত আজকের এই আয়োজন। উনিশশো ছিয়ানব্বই সালের জুলাই মাসের চার তারিখে হটমেইল চালু হয়েছিল, যা উনিশশো সাতানব্বই সালে প্রায় চল্লিশ কোটি ডলারে অধিগ্রহণ করে মাইক্রোসফট কোম্পানি। এবং দুই হাজার বারো সালে এই হটমেইলের নাম পরিবর্তন হয়ে আউটলুক নামকরণ করা হয়। এখানে উল্লেখ্য যে চল্লিশ কোটি ডলারে এটা অধিগ্রহণ করে মাইক্রোসফট। ইয়াহু শুরু হয় উনিশশো সাতানব্বই সালে এবং জিমেইল এর পরীক্ষামূলক সংস্করণ চালু হয়েছিল দুই হাজার চার সালের পহেলা এপ্রিল বেটা সংস্করণ আকারে, দুই হাজার চার সালের পহেলা এপ্রিল বেটা সংস্করণ আকারে, এবং সর্বসাধারণের জন্য এটি উন্মুক্ত হয় দুই হাজার সাত সালের সাতই ফেব্রুয়ারি, অর্থাৎ প্রায় তিন বছর সময় লেগেছিল জিমেইলের জনসাধারণের জন্য উন্মুক্ত করতে। তো আমাদের ওমেইলও কিন্তু সেই পর্যায়ে আছে, এখনো জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়নি। তো এইটা এখানে দুইটা বিষয় হাইলাইট করছি আমি। এক হচ্ছে যে ওই সময়ে একটা ইমেইল সিস্টেম যেটা হটমেইল নাম ছিল, সেটারে অধিগ্রহণ করে মাইক্রোসফট চল্লিশ কোটি ডলারে। আরেকটা বিষয় হচ্ছে যে জিমেইলের পরীক্ষামূলক সংস্করণও কিন্তু ছিল জিমেইলেরও, অর্থাৎ দুই হাজার চার সালের পয়লা এপ্রিল বেটা সংস্করণ আকারে শুরু করে এবং সর্বসাধারণের জন্য এটি উন্মুক্ত করতে সময় লেগেছিল প্রায় তিন বছর, অর্থাৎ দুই হাজার সাত সালের সাতই ফেব্রুয়ারিতে এটা সবার জন্য উন্মুক্ত করা হয়। এবার আসি আমাদের ওমেইলে। ওমেইল কেন মানুষ ব্যবহার করবে, এই প্রশ্ন কিন্তু আসতেই পারে। তো ওমেইল এই কারণে ব্যবহার করবে যে এটার কিছু ইউনিক বৈশিষ্ট্য নিয়ে বাজারে আসছে। যেমন ওমেইলের সাথে মানে ব্যবসায়িক সম্পর্ক বা ব্যবসায়িক যোগাযোগের ক্ষেত্রে ওমেইল বা Onpassive কোম্পানি কিন্তু বেশি গুরুত্ব দিচ্ছে সবগুলো প্রোডাক্ট বা সবগুলো সফটওয়্যারের ক্ষেত্রেই। আর ওমেইলের মাধ্যমে ব্যবসায়িক যোগাযোগগুলো কিন্তু বৃদ্ধি করা হবে। ব্যবসায়িক যোগাযোগের ক্ষেত্রে একটা বিপ্লব ঘটাবে, যার কারণে ওমেইলের মূল স্লোগান হচ্ছে ওমেইলের সাথে আপনার ব্যবসায়িক যোগাযোগে বিপ্লব ঘটানো। এটা হচ্ছে ওমেইলের কিন্তু মূল স্লোগান। এর সাথে অত্যাধুনিক বৈশিষ্ট্য যোগ করা আছে, যা এআই প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে সর্বশেষ আপডেটেড বৈশিষ্ট্য আছে, স্মার্ট পুশ বিজ্ঞপ্তি এবং গ্রুপ ইমেইলিং, পেশাদার ইমেইল এবং গ্রুপ ইমেইলিং, পেশাদার ইমেইল প্ল্যাটফর্ম, এমনকি নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টের একটি নির্ভরযোগ্য আপটাইম নিশ্চিত করে ওমেইল। সর্বোপরি ব্যতিক্রমী কিছু বৈশিষ্ট্য নিয়ে ওমেইল বাজারে আসছে, যার কারণে ওমেইল ভালো করবে, ওমেইল একটা বিপ্লব ঘটাবে, এই আশা আমরা করতেই পারি। আমরা এবার একটু কম্পারিজন দেখব বর্তমানে বাজারে যে ইমেইল সেবাগুলো বা ইমেইল প্রোভাইডারগুলো কাজ করে বা যাদের প্রোডাক্ট আছে বাজারে, তাদের একটু কম্পেয়ার করে দেখতে চাই আমি, যাদের তাদের বৈশিষ্ট্যের সাথে আমাদের ওমেইলের বৈশিষ্ট্যের কোথায় মিল বা অমিল আছে। যেমন প্রাইভেট ইমেইল নামে যারা স্টোরেজ, বিনামূল্যে স্টোরেজ আপনারা জানেন সবাই যে জিমেইল পনেরো জিবি জায়গা দেয়, এটা আমরা জিমেইলের সাথে বেশি পরিচিত, আমরা কিন্তু জানি যে জিমেইল পনেরো জিবি জায়গা ফ্রিতে দেয় স্টোরেজ হিসেবে, ফ্রি স্টোরেজ হিসেবে, যেটা প্রাইভেট মেইল জায়গা দেয় পাঁচ জিবি পর্যন্ত এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট সাইজ পঞ্চান্ন মেগাবাইট। কাস্টম ডোমেইন আছে, number of mail box private মেইলের ক্ষেত্রে একটি। তো এইভাবে first mail storage free storage দেয় পার ইউজারকে দুই জিবি এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট, আমরা যে অ্যাটাচমেন্ট ফাইলটা পাঠাই সেটা পঞ্চাশ এমবি, পঞ্চাশ মেগাবাইট পর্যন্ত বা এমবি পর্যন্ত এটা সুযোগ দেয় অ্যাটাচমেন্ট ফাইল। এবং কাস্টম ডোমেইনের সুবিধা নাই। নাম্বার অফ মেইল বক্স একটি, ওয়ান অ্যান্ড ওয়ান লোনস স্টোরেজ দেয় দুই জিবি এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট সাইজ অ্যাটাচমেন্টের সুযোগ সত্তর মেগাবাইট, তাদেরও কাস্টম ডোমেইন আছে। জোহো পাঁচ জিবি স্টোরেজ দেয় এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট সাইজ পঁচিশ মেগাবাইট। প্রোটন মেইল দেয় পাঁচশো মেগাবাইট জায়গা দেয় মাত্র, স্টোরেজ দেয় ফ্রিতে এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট সাইজ দেয় ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট সাইজ পঁচিশ মেগাবাইট। জিমেইলের আমরা এটাও জানি যে পনেরো জিবি জায়গা দেয় জিমেইল এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট সাইজ দেয় পনেরো পঁচিশ এমবি পর্যন্ত। আমরা জিমেইলে ফ্রিতে স্টোরেজ পাই পনেরো জিবি এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট করতে দেয় পঁচিশ মেগাবাইটের ফাইল, তার উপরে ফাইল হলে কিন্তু এখানে অ্যাটাচ করতে পারি না। আউটলুক দেয় পনেরো জিবি ফ্রি জায়গা এবং বিশ এমবির ফাইল করা যায়। ইয়াহু এই ক্ষেত্রে ইয়াহু মেইল কিন্তু ওয়ান টেরাবাইট জায়গা দিচ্ছে, স্টোরেজ দিচ্ছে ওয়ান টেরাবাইট এবং পঁচিশ এমবির ওপরে ফাইল অ্যাটাচ করা যায় না। এবং জিএমএক্স সিক্সটি ফাইভ পঁয়ষট্টি জিবি স্টোরেজ ফ্রি স্টোরেজ দেয় এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট পঞ্চাশ এমবি। মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আমাদের ওমেইল যেটা বলছে যে এখানে আনলিমিটেড স্টোরেজ দেওয়া হবে, অর্থাৎ এখানে যে ফ্রি স্টোরেজ, অর্থাৎ বাজারে এখন যে বিদ্যমান ইমেল প্রোভাইডার আছে তাদের তারা কিন্তু কেউ এখনো এটা অফার করেনি, আনলিমিটেড স্টোরেজ দেওয়া হবে, যেটা ওমেইল কিন্তু অফার করে। আর ডাটা এনক্রিপশনের ক্ষেত্রে এখানে প্রথম যেটা প্রাইভেট মেইলের ক্ষেত্রে দেখছেন যে এসএসএল এবং টিএসএল। এখন এই এসএসএল এবং টিএসএল ব্যাপারটা কি? এটা হচ্ছে এসএসএল সিকিউরিটি সকেট লেয়ার, যেটা সিকিউরিটি সকেট লেয়ার সার্টিফিকেট বলা হয়, কখনো কখনো ডিজিটাল সার্টিফিকেটও বলা হয় একে। এটি ব্রাউজার বা ব্যবহারকারীর কম্পিউটার এবং একটি সার্ভার বা ওয়েবসাইটের মধ্যে একটি এনক্রিপ্ট করা সংযোগ স্থাপন করতে ব্যবহৃত হয়। এটি হ্যাকার হ্যাকারদের, বিশেষ করে এটি হ্যাকারদের ব্যক্তিগত বা আর্থিক ডেটা সহ স্থানান্তরিত যে কোনো তথ্য দেখতে বা চুরি করতে বাধা দেয়। আর টিএসএল হচ্ছে transport layer security, transport layer security এটি এসএসএল এর আরো আপডেটেড একটি নিরাপদ সংস্করণ, যেটা কিন্তু বিভিন্ন ইমেল প্রোভাইডারের দেখেন যে প্রাইভেট ইমেল, যারা প্রাইভেট ইমেইলের ক্ষেত্রে এসএসএল এবং টিএসএল এনক্রিপশন সুবিধাটা আছে এবং ফাস্ট মেইলের ক্ষেত্রে আছে, কিন্তু জোহর ক্ষেত্রে যেটা, জোহর ক্ষেত্রে কিন্তু end to end encryption. End to end encryption কোনটা? যেটা end to end encryption is a method of secure communication that prevents third parties from accessing data while it's transferred from one end system or device to another. অর্থাৎ end to end encryption নিরাপদ যোগাযোগের একটি পদ্ধতি যা তৃতীয় পক্ষকে ডেটা অ্যাক্সেস করতে বাধা দেয় যখন এটি এক প্রান্তের ডিভাইস থেকে অন্যটিতে স্থানান্তরিত হয়। এটি তার গন্তব্যে যাত্রা করার সময় ইন্টারনেট পরিষেবা প্রদানকারী আইএসপি, অ্যাপ্লিকেশন পরিষেবা প্রদানকারী, হ্যাকার বা অন্য আদার্স এন্টিটি দ্বারা বার্তাটি পড়া বা এর সাথে টেম্পার করা যাবে না। যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, জুম এই এন্ড টু এন্ড এনক্রিপশন ব্যবহার করে কিন্তু। তো এটা হচ্ছে এন্ড টু এন্ড এনক্রিপশন, যেটা আমরাও কিন্তু শুনে থাকি, আমাদের ওমেইলের ক্ষেত্রেও কিন্তু এন্ড টু এন্ড টু এন্ড এনক্রিপশনের কথা শুনে থাকি। তাহলে আমরা এসএসএল, টিএসএল এবং এন্ড টু এন্ড এই ব্যাপারটাও আমরা বুঝতে পারলাম, এবং অন্যান্য যে ইমেল প্রোভাইডার আছে তাদের একটা তুলনামূলক বা কারা স্টোরেজ কতটুকু দিচ্ছে এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্ট সুবিধা কতটুকু দিচ্ছে, এটার একটা তুলনামূলক বিশ্লেষণ দেখলাম, যেখানে কিন্তু আমাদের ওমেইল অনেকটাই এগিয়ে, যেমন স্টোরেজ দিচ্ছে আনলিমিটেড এবং ম্যাক্সিমাম অ্যাটাচমেন্টের ফাইল অ্যাটাচমেন্টেও কিন্তু এর চেয়ে অনেক বেশি, অর্থাৎ গিগাবাইটের ফাইল পর্যন্ত অ্যাটাচ করা যাবে, সেই সুবিধাও কিন্তু থাকবে। তো এই হচ্ছে মোটামুটি আমরা ইমেইলিং সিস্টেম বা ইমেল প্রোভাইডার বা অন্যান্যদের সাথে তুলনামূলক একটা চিত্র দেখলাম।